নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো চিলি পনির। চিলি পনির বানানোর জন্য আমি প্রথমে কতগুলো পনিরের টুকরো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু নুন, গোলমরিচ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে পনিরের টুকরোগুলো একটু মাখিয়ে নেব। আমার এই চিলি পনির যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজেই রান্নাটা হয়ে যায়। পনিরগুলো মাখানো হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে সসটা রেডি করে নেব। 2 চামচ টমেটো কেচাপ, 1 চামচ চিলি সস আর 2 চামচ সয়া সস নিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। চিলি পনির রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে খেতে। চিলি সস দিলাম, এবার একটু সয়া সস দেব। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। সসটা আমার রেডি করা হয়ে গেল। এবার আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল গরম হলে আমি পনিরের টুকরোগুলো হালকা করে ভেজে নেব। খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় আর খুব কম উপকরণও লাগে, অথচ খেতেও খুব সুস্বাদু হয়। পনিরগুলো আমি হালকা করে ভেজে তুলে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দেব রসুন কুচিটা, রসুন কুচি দিলাম। তারপরে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা এইভাবে খুলে খুলে নেবেন। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো হাই ফ্লেমে। একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে আমি এর মধ্যে নুন আর গোলমরিচটা দিয়ে দেবো। নুন আর সামান্য গোলমরিচ দেবো। নুনটা বুঝে দিতে হবে, কেননা আমি তো সয়া সস দেবো, সয়া সসে নুন থাকে। এবার আমি ওই সসটা দিয়ে দিলাম। আর সসের বাটিটা ধুয়েও আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে গুলে ওটা এর মধ্যে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা পনিরের টুকরোগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। পনিরের টুকরো দেওয়া হয়ে গেল। এবার আর একটু নাড়াচাড়া করে আমি এতে অল্প একটু চিনি দেব। চিনিটা না দিলে ঠিক টেস্টটা ভালো লাগে না। অল্প একটু চিনি দেব। আর নামানোর আগে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নামিয়ে নিলেই আমার চিলি পনির খাওয়ার জন্য একদম রেডি। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথেই দারুণ লাগে খেতে।